হাই ফ্রেন্ডস, Guruwar Nursery-র আর একটা নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছেন চাইনিজ কমলা লেবু খুব সুন্দর ফলন হয় এটা। আর এটা আমার ডেরামে লাগানো আছে। আপনারা চাইলে ছাদ বাগানেও এটা ডেরামে লাগাতে পারেন। এটা মিডিয়াম সাইজের হয়ে থাকে চাইনিজ কমলা লেবুটা, আর এটা টক মিষ্টি স্বাদের হয়ে থাকে। আপনারা লাগান। আরও নিত্য নতুন ভ্যারাইটি আমার নার্সারিতে পেয়ে যাবেন, কমলা লেবুর ভ্যারাইটি। এছাড়া পেয়ে যাবেন আমার কাছে থাইল্যান্ডের আমের ভ্যারাইটি পেয়ে যাবেন। আসুন, এসে দেখে চারা নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। চাইনিজ কমলা লেবু দেখুন মিডিয়াম সাইজের হয়ে থাকে আর সুন্দর কালার হয়ে থাকে। এগুলো টক স্বাদে মিষ্টির হয়ে থাকে। এটা আপনারা লাগাতে পারেন, খাওয়া যায় এগুলো, যে ফুল টক হয় এরকম নয়। তো দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের হয়। আমার নার্সারির নাম Guruwar Nursery, অ্যাড্রেস হলো উত্তর চব্বিশ পরগনা। আমার contact number eight double zero one double zero three four one nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন, চাইলে কলও করতে পারেন। এটা উত্তর চব্বিশ পরগনা আছে। দেখতেই পাচ্ছেন চাইনিজ কমলা লেবুর চারাগুলো তিন ফুট সাড়ে তিন ফুট হাইট হয়ে আছে। আর এটার ব্রাঞ্চ পেয়ে যাবেন, খুব সুন্দর চারা পেয়ে যাবেন আমার কাছে। তো কন্ট্যাক্ট করতে পারেন। চাইনিজ কমলা লেবুর চারাগুলো দেখুন, খুব সুন্দর চারা আছে আমার কাছে। এগুলো চাইলে আপনারা কুরিয়ারে নিতে পারেন। আমি কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি অল ইন্ডিয়াতে, আর ট্রেনে মাল নিতে পারেন আপনারা, অল ইন্ডিয়া আমরা ডেলিভারি করে থাকি। তো দেখুন চাইনিজ কমলা লেবু খুব সুন্দর একটা ভ্যারাইটি। এগুলো আমার ডেরামে লাগানো আছে। গাছের বয়স আছে তিন বছর এক মাস আজকের গাছের বয়স চাইনিজ কমলা লেবু ডেরামে। তো আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন চাইনিজ কমলা লেবু ডেরামে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে দেবেন, কমেন্ট করে।